আজকের একটা পার্সেল এসেছিলো, পার্সেলটা আমি নিয়েও চলে এসেছি। কয়েকদিন আগে বড় মেয়ে এসেছিলো, বড় মেয়ে বলল, মা তোমার একটা গিফট আসবে। আমি বলছি আবার কী গিফট? ও বললো সারপ্রাইজ গিফট। সেই গিফটটাই এসছে মনে হয়। এখানে দেখছি তো আমার নাম লেখাও আছে। এতে কী গিফট আছে? এরকম লম্বা লাগছে পার্সেলটা, তাহলে খুলে দেখি। খুব সুন্দর প্যাকিং করা আছে, সব কাঁচি দিয়েই কেটে দিই। খুলে দেখবো কি আছে এটার মধ্যে। কি রে এটা? ও মা, আমার জন্য স্ট্যান্ড পাঠিয়েছে। আমি একা একা ভিডিও করি বলে মেয়ে আমার জন্য এটা পাঠিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। তো মেয়ে আমার জন্য স্ট্যান্ড পাঠিয়েছে, আমি এক হাতে ক্যামেরা ধরে ভিডিও করি বলে একা একা, তাই স্ট্যান্ড পাঠিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আমি মেয়েকে এক্ষুনি ফোন করে জানাবো যে গিফটটা খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো গিফটটা দেখে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।